নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সার্থক হিরো আলম।
যে হিরো আলমকে মানুষ কত পছন্দ করে। হিরো আলমের মাঝে আমি আমাকে খুঁজে পাই।
আর এরপর হচ্ছে বহুল আলোচিত অভিনেতা হিরো আলমকে সংসদ সদস্য হিসেবে দেখতে চান হালের আলোচিত সমালোচিত সেফাত উল্লাহ ওরফে সেফুদা।
সে অভিনয় করে, অনেক সুন্দর অভিনয় করে, অনেক সুন্দর গুছিয়ে, অনেক সুন্দর বুদ্ধিদীপ্ত বক্তব্য রাখে। আমি সত্যি অনুপ্রাণিত, আমি মুগ্ধ তার আচরণে। তার মতো একজন লোককে আমরা পার্লামেন্টে দেখতে চাই। জাতীয় পার্টি থেকে নমিনেশন চেয়েছিল, কিন্তু তাকে দেয়া হয়নি। এটাও জাতীয় পার্টি অন্যায় করেছে। সিংহ মার্কা, লায়ন, সিংহের মতো গর্জন করে উঠতে হবে।
বৃহস্পতিবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে তিনি এই ইচ্ছা প্রকাশ করেন। আর সেখানে সেফুদা বলেন, হিরো আলমের মতো কেউ সংসদে আসুক, এটি আমার বহুদিনের চাওয়া। কেউ তার এই আকাঙ্ক্ষার বাধা সৃষ্টি করুক তা আমি চাই না। কেউ হিরো আলমকে বাধা দিলে ব্যালটের মাধ্যমে তার জবাব দেওয়ার আহ্বান জানান তিনি। লাইভে সেফুদা বলেন, আমি চাই হিরো আলম সংসদে যাক, কেউ যেন এই কাজে বাধা না দেয়। যত রকম জটিলতা যারা করবেন তাদের চিহ্নিত করে রাখা হবে। আর ইউএনও থেকে শুরু করে টপ লেভেলের যাই হোক না কেন জনগণ তাদের বিচার করবে, তবে বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে। বগুড়া চার আসনে জাতীয় পার্টি থেকে মনোনয়ন চেয়েছিলেন হিরো আলম, কিন্তু তা পাননি। এরপর স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন হিরো আলম। জেলা রিটার্নিং অফিসার তার মনোনয়ন বাতিল করেন। ইসিতে আপিল করেন হিরো আলম। এরপর ছয় ডিসেম্বর প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে হিরো আলমের আপিল না মঞ্জুর করে নির্বাচন কমিশন। ইসিতে ব্যর্থ হয়ে উচ্চ আদালতে আপিল করেন হিরো আলম। গত সোমবার নির্বাচন কমিশনের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত স্থগিত করে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিকাল জলিলের হাইকোর্ট বেঞ্চ সোমবার হিরো আলমের মনোনয়ন গ্রহণের নির্দেশ দেন। এ নির্দেশে পেয়ে তিনি এখন সিংহ প্রতীক নিয়ে ভোটের প্রচার চালাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি থেকে বিনোদন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।